আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে জুলাই সনদ স্বাক্ষরে প্রায় সবগুলো দলই স্বাক্ষর দিছে, শুধু বাকি আছে এনসিপি এবং বাম দলীয় কয়েকজনই। কিন্তু ওনাদের যারা বাম দলীয় আছে ওনাদের নিয়ে কোনো আলাপ আলোচনা নাই। এনসিপি যে স্বাক্ষর করে নাই এটা নিয়ে আলাপ আলোচনা হচ্ছে। কিন্তু এনসিপি ওনারা আগেই মানে ওই সনদের স্বাক্ষরের আগে ওনাদের শর্তগুলো ওনারা উল্লেখ করছে, ওই ব্যাপারে নিউজ। জুলাই সনদ স্বাক্ষরের আগে শর্ত জানালো এনসিপি। জুলাই সনদ বাস্তবায়ন আদেশের নোট অফ ডিসেন্ট বাতিল এবং সংবিধান সংস্কার বিষয়ে ঐক্যমত কমিশনের সুপারিশগুলো লিপিবদ্ধ করার শর্তে জুলাই সনদে স্বাক্ষর করবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ মঙ্গলবার দুপুরে রাজশাহী পর্যটন মোটেলে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম এই তথ্য জানান। নাহিদ ইসলাম বলেন, জুলাই সনদ বাস্তবায়ন আদেশে নোট অফ ডিসেন্ট বলে কোনো বিষয় থাকবে না। সংবিধান সংস্কার বিষয়ে ঐক্যমত কমিশনের সিদ্ধান্তগুলো গণভোটে যাবে এবং জনগণের রায় অনুযায়ী সংবিধানে পরিবর্তন আনতে হবে। গণভোটে অনুমোদিত বিষয়গুলো জুলাই গণ অভ্যুত্থানের বৈধতার ভিত্তিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাস্তবায়ন হবে। তিনি আরও বলেন, যদি এসব বিষয়ে সরকার নিশ্চিত করে তবেই এনসিপি জুলাই সনদ বাস্তবায়নে স্বাক্ষর করবে। দলটির জোট ও নির্বাচন সংক্রান্ত অবস্থান ব্যাখ্যা করে নাহিদ ইসলাম বলেন, সংস্কারের বিপক্ষে থাকা বা ইতিহাসে দায়ভার রয়েছে এমন রাজনৈতিক দলের সঙ্গে এনসিপির কোনো জোট হবে না। খুবই ভালো কথা। জাতীয় আগামী জাতীয় নির্বাচনের আগে জুলাই গণ অভ্যুত্থানের বিচারের রোডম্যাপ ঘোষণা করতে হবে। তিনি স্পষ্ট করে বলেন, আগের মতো তত্ত্বাবধায়ক সরকার হবে না, বরং ডক্টর ইউনূসের নেতৃত্বে পরবর্তী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন কমিশনকে স্বেচ্ছাচারী আখ্যা দিয়ে নাহিদ ইসলাম অভিযোগ করেন, শাপলা প্রতীক না দেওয়া কমিশনের একতরফা সিদ্ধান্ত, রাজনৈতিকভাবে এই প্রতীক আদায় করতে হলে রাজপথে আন্দোলন গড়ে তোলা হবে। তিনি আরও অভিযোগ করেন, নির্বাচনকে ঘিরে ফেসিবাদী শক্তি ষড়যন্ত্র করছে এবং এনসিপির কার্যক্রম ব্যাহত করতে প্রতীক দেওয়া হচ্ছে না। এর আগে উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, আওয়ামী লীগ ও ভারতের আধিপত্য বিরোধী রাজনীতিতে বিএনপি ও জামাত বলিষ্ঠ ভূমিকা রাখতে পারবে না। চাঁদাবাজি বন্ধেও তারা নেতৃত্ব দিতে ব্যর্থ।
রাখ তিনি জানান, আগামী জাতীয় নির্বাচনে এনসিপি শক্তিশালী দল হিসাবে অংশ নিতে চায়। এককভাবে কোনো দল সংগঠন সংসদ গঠন করলে তা স্থায়ী হবে না বলেও তিনি মন্তব্য করেন। পরে এনসিপির কেন্দ্রীয় নেতারা রাজশাহী বিভাগের আট জেলার নেতাদের সঙ্গে সাংগঠনিক সভা করেন এবং মহানগর ও জেলা পর্যায়ের নয়টি ইউনিটের আহ্বায়ক ও সদস্য সচিব পদপ্রত্যাশীদের সাক্ষাৎকার গ্রহণ করেন। প্রিয় দর্শক, আমরা আমরা কোনো দলের সাপোর্ট না, আমরা চাই ভালো, সুষ্ঠু, সুন্দর নির্বাচন এবং এতগুলা লোক যে এই জুলাই অভ্যুত্থানে প্রাণ দিল তাদের রক্ত যেন বৃথা না যায়, দেশ যেন সামনের দিকে আগায় যায়। অন্য অন্য দেশ অনেক আগায় গেছে, আমরা কেন এত পিছিয়ে থাকবো? কেন প্রতি বছরে বছরে প্রতি পাঁচ বছর পর পরে একজনের নামানোর জন্য হরতাল এইটা ওইটা নানান ই করতে হইব কেন? আর মানে রাজনীতিবিদরা আর রাজনীতির জন্য দেশের জন্য এরা মানে রাজনীতি করবে, এটি আমরা চাই। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।